السلام عليكم ورحمة الله. عن زيد بن أرقم رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن هذه الحشوش محتضرة، فإذا دخل أحدكم فليقل: اللهم إني أعوذ بك من الخبث والخبائث. হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় এই পেশাব পায়খানার জায়গা সমূহ শয়তানের আড্ডাখানা। সুতরাং তোমাদের মধ্যে কেউ যখন পেশাব পায়খানায় প্রবেশ করবে তখন যেন সে বলে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। সুধী শ্রোতা মণ্ডলী, এই হাদিস দ্বারা সুস্পষ্টভাবে বোঝা গেল যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামুল কি ছিল পেশাব পায়খানা যাওয়ার পূর্বে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাব পায়খানায় প্রবেশের পূর্বে এই দোয়াটি পাঠ করতেন এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনও এই দোয়াটি পাঠ করতেন এবং আমরা সকলে এই দোয়াটির প্রতি আমল করব ইনশাআল্লাহ। নচেত শয়তানের ওয়াসাওয়াসা আমাদের কাঁধে পড়তে পারে। আমরা সকলে এই দোয়াটির প্রতি আমল করব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দোয়াটির প্রতি আমল করার তৌফিক দান করুক, আমিন।